আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যদিনের মতো আজকেও আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে এমন একটি গাছের সাথে পরিচয় করিয়ে দেব যে গাছটা আপনারা রাস্তার ধারে আপনারা অজস্র দেখেন গাছটিকে, অথচ গাছটির গুণাগুণ সম্পর্কে আপনারা জানেন না। সেই গাছটির সাথে আমি আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দেব। গাছটির সাথে পরিচয় করে দেওয়ার আগে আমি আপনাদেরকে বলছি, যদি আপনারা আমার আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে দেখে থাকলে পাহাড়ি এলাকা নামের একটি ফেসবুক পেজ আছে, এই পেজটিকে ফলো করে রাখবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয় স্ক্রিনে গাছটিকে দেখে চিনতে পেরেছেন। এই গাছটি নাম হলো সাদা আকন্দের গাছ। আকন্দ এক প্রকার ঔষধি গাছ। এই গাছের বৈজ্ঞানিক নাম হলো স্যালোট্রফিস গিগান্টিয়া। এই গাছ সাধারণত দেখতে মাঝারি ধরনের ঝোপ জাতীয় হয়। এই গাছ উচ্চতায় প্রায় আট থেকে সাত ফুট পর্যন্ত লম্বা হয়। এই গাছগুলির ছালের রং কিছুটা ধূসর বর্ণের হয় এবং কাণ্ড শক্ত ও কচি ডালগুলো একটু একটু লোমযুক্ত হয়ে থাকে। এই গাছের পাতাগুলি দেখতে চার থেকে আট ইঞ্চি লম্বা, অর্থাৎ কাঁঠালের পাতার মতো বড় বড় আকারের হয় এবং উপরিভাগ মসৃণ ও নিচের দিক তুলোর মতো নরম হয়। এই উদ্ভিদের ব্যবহার্য অংশগুলি হলো ছাল, পাতা, ফুল, মূল এবং কষ। এই গাছের ভালো গুণ যেমন রয়েছে তেমন খারাপ গুণও রয়েছে। পাতা ও গাছের কষ হলো গাছটির সবচেয়ে বিষাক্ত অংশ, কারণ কষের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে রেচক, যা গর্ভপাতক শিশু হন্তারক ঘটাতে পারে এবং পাতাও মানুষের হন্তারক বিষ হিসাবে ব্যবহৃত হতে পারে। এই গাছগুলি আমি আপনাদেরকে আগেই বলেছি, রাস্তার পার্শ্ববর্তী স্থান, রেল লাইনের ধারে, গ্রামের কাঁচা রাস্তার পাশে এবং পতিত জমিতে, বিশেষ করে শুকনো স্থানে যত্ন ছাড়াই ভালো জন্মে। এই গাছের ফুলগুলি বেগুনি রঙের হয়। এমনকি এই গাছের ফুল, পাতা ও ছাল ওষুধ তৈরির জন্য ব্যবহার করা হয়ে থাকে। বন্ধুরা, এই গাছটি সম্পর্কে আমি আপনাদেরকে জানালাম এবং গাছের পরিচয় সম্পর্কে জানালাম, গাছটি কোথায় পাওয়া যায় সে কথাটাও আপনাদেরকে আমি বললাম। এই গাছটি সম্পর্কে আপনারা জানার পর আপনারা জানতে চাইবেন এই গাছটির দ্বারা আমরা কি কি উপকার পেতে পারি, আমাদের কি কি উপকার হয় এই গাছটির দ্বারা, সে সম্পর্কে আমি আপনাদেরকে বলবো।
এর প্রথম উপকারিতা আমি আপনাদেরকে বলছি, গরমের দিনে আমাদের শরীরে কি হয়, অনেকেরই হয়ে থাকে খোসপাসরা বা অ্যালার্জির মতো কিছু চুলকানি হয়ে থাকে অথবা একজিমা হতে দেখা যায়। সেক্ষেত্রে আকন্দের আঠার সঙ্গে চার গুণ সরিষার তেল মিশিয়ে গরম করে এই গরম তেলের সঙ্গে আবার কাঁচা হলুদের রস মিশিয়ে খোসপাসরায় লাগালে শীঘ্রই খোসপাসরা থেকে আরোগ্য লাভ করা যায়। বন্ধুরা বুঝতে পারছেন? এর প্রথমটা গুণাগুণ হলো গরমকালে অনেকেরই গায়ে খোসপাসরা হয়ে থাকে, আর এই খোসপাসরার জন্য আপনারা কি করবেন, আকন্দের আঠার সঙ্গে চার গুণ সরিষার তেল মিশিয়ে গরম করে এই গরম তেলের সঙ্গে আবার কাঁচা হলুদের রস মিশিয়ে খোসপাসরায় লাগাবেন। আজকে আমি এই আকন্দ গাছের আরেকটা গুণ সম্পর্কে আপনাদেরকে বলতেছি, সেটা হলো মানুষের অ্যাসিডিটি হয়ে থাকে, আর শতকরা প্রায় নব্বই শতাংশ মানুষের অ্যাসিডিটি রয়েছে। এই সমস্যা থেকে রেহাই পেতে হলে আপনারা ষাট থেকে পঁয়ষট্টি গ্রাম পরিমাণ আকন্দ গাছের পোড়া ছাই, আকন্দ গাছের পোড়া ছাই এই আপনারা কি করবেন, ষাট থেকে পঁয়ষট্টি গ্রাম এই আকন্দ গাছের ডাল সহ পাতা সহ নিয়ে পুড়ে ছাই করে সেই ছাই যদি আপনারা জল দিয়ে খেতে পারেন, আপনারা অ্যাসিডিটি সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এছাড়াও অন্যান্য গুণাগুণ রয়েছে এই আকন্দ গাছের। আমি আপনাদেরকে পরবর্তী একটা নতুন ভিডিওতে আকন্দ গাছের অন্য অন্যান্য গুণাগুণ সম্পর্কে আপনাদেরকে বলবো। তো আশা করছি এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আমি আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করছি, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে পাহাড়ি এলাকা নামের একটি ফেসবুক পেজ আছে, সেই পেজটিকে ফলো করে পাহাড়ি এলাকার যত গাছগাছরা আছে সব গাছের সাথে পরিচিত হবেন এবং সব গাছের গুণাগুণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। আল্লাহ হাফিজ, ধন্যবাদ।